আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ পাক ভালো রেখেছেন। আশা করি সবাই যে যেখানে আছেন যার যার অবস্থান থেকে ভালো আছেন। আজকের পর্বটি বধূবরণ। ছেলের গায়ে হলুদ খেলাম, বিয়ের অনুষ্ঠান করলাম, এখন বউকে তার নিজের ঘরে বরণ করে নেওয়ার পালা, তাই না? হ্যাঁ, আজকে সকালবেলা অর্থাৎ বিয়ের পর দিন ছেলে তার নিজ ঘর, ছেলে তার বউ নিয়ে নিজ বাড়িতে এসেছে। সুতরাং তাকে আমরা বরণ করে নেওয়ার জন্য আমরা মায়েরা, চাচিরা, খালারা বাসায় গিয়েছি। তো ছেলেকে, ছেলের বউকে নিজের ঘরে বরণ করার জন্যই আজকের ব্লগটি সাজানো হয়েছে। বরণ করার জন্য সেটা না, আসলে বরণ করেছি সেটার অংশবিশেষ নিয়েই আজকের ভিডিওটি সাজিয়েছি। আমরা প্রতিটা মেয়ে বিয়ের পর স্বামীর সংসারই নিজের সংসার হয়ে যায়, নিজের ঘর হয়ে যায়। বাপের বাড়িটা কেমন যেন আস্তে আস্তে পর হয়ে যায়। হয়তো আমাদের ছেলের বউ হিসাবে যে মেয়েটি এসেছে সোনিয়া, তারও এই ঘরটি, এই সংসারটি তার নিজের, তাকে সেখানে বরণ করে আমরা নিচ্ছি। সকাল থেকে টুকটাক আয়োজন, সবাই মিলে আমরা বাসায় যারা ছিলাম গল্পগুজব, ছেলের বউ ছেলে আসবে তাকে বরণ করে নিতে হবে আমাদের সাধ্য মতো। ছেলের বউকে যতটুকু বরণ করা যায়, যতটুকু আদর ভালোবাসা দিয়ে তার নিজ ঘরে বরণ করা যায়, আমরা সেটাই চেষ্টা করেছি। একে একে করে আমরা সবাই তাকে আমাদের ভালোবাসা দিয়েই বরণ করে নিচ্ছি। দেখতে থাকুন। আমাদের ছেলেটা কিন্তু খুব খুশি। আমি আসলে যত ওকে দেখি ততই কেমন যেন একটু মুগ্ধ হয়ে যাই। আর ছোট্ট আকাশ, ছোট্ট তারেক, আকাশ আমি ওকে বলি না, আমি ওকে তারেক বলে সম্বোধন করি। তো আমার কাছে আসলে ওর ছবিটা, মানে ওর চেহারাটার দিকে তাকাইলে যেমন আমি শাওবিনকে দেখতে পাই, আমার এরকম লাগে। একে একে করে সবাই ফুল দিয়ে, দান দুব্বা দিয়ে আমাদের ছেলে, ছেলের বউকে বরণ করে নিচ্ছি। আর এখন একটু রূপালীর কথা বলি। আসলে রূপালী সকাল থেকে, রূপালী ভাবি ইতালি থেকে তারেকের বিয়েতে আসছে লন্ডনে, সুতরাং সে এই বিয়েতে গুরুদায়িত্ব পালন করেছে। সে না আসলে হয়তো বা আমাকে আরও অনেকবার এখানে আসা লাগতো, সে আশাটা আমি একটু কম এসেছি। যাই হোক, তবে আজকে সকালে কিন্তু বাসায় বসে থাকতে পারিনি, আজকে ঠিকই চলে আসছি। তো উনি অনেক কষ্ট করেছেন। আর আসলে কিছু মানুষ থাকা লাগে, একান্ত আপন মানুষ থাকা লাগে, না হলে হয় না। ইস, আমাকে কি আদর করছে সোনিয়া, এরকম আদর করেই যাতে সারা জীবন আমরা আসলে ওর পাশে থাকতে পারি।
সেটাই আসলে কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি যাতে অনেক বেশি ভালো থাকুক, সুস্থ থাকুক, সুখী হোক তাদের দাম্পত্য জীবন। আমরা মায়েরা কয়দিন থাকবো, তাই না? ওদের কাছে আমাদের সন্তানগুলোকে তুলে দেওয়া, কারণ একজন ভালো বউ, একজন ভালো মাই দিতে পারে অনেক কিছুই সমাজকে। এখন দিচ্ছে ইকরা তার ভাই ভাবিকে, ভাবিকে ভাইকে তার নিজের ঘরে বরণ করে নিচ্ছে। আসলে এই জিনিসটা খুব আনন্দের, খুব মজার। আমি এই ভিডিওটা না করে পারলাম না, তাই ছোট করে শেয়ার করলাম। হুম, এগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে। ওরাও যখন দেখবে, আরও যখন বড় হবে, বৃদ্ধ হয়ে যাবে, আর আমরা যখন বুড়ো হয়ে যাব, তখন এই ভিডিওগুলো দেখতে আসলে চমৎকার ভালো লাগবে। আমাদের বউ বরণ করা হলো, এখন আমরা একে একে করে উপরে চলে আসছি। সবার আগে রূপালী, রূপালী আসলে রূপালী, তার কথা বলাই বাহুল্য। আসলে ভালো মানুষ, ভালো মনের মানুষ সব জায়গায় জমিয়ে রাখতে পারে। আমরা আসলে সবাই সবার জন্য দোয়া করি, আমাদের বন্ধনটুকু যেন এভাবে থাকে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা যদি একে অপরের পাশে থাকতে পারি। ছোট্ট জীবনে ভুলে যাই না বিদ্বেষগুলো, বিভেদগুলো। এই হলো ইকরা তার ভাবির জন্য রুমটিকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। ভাবির কিন্তু খুব পছন্দ হয়েছে মনে হচ্ছে, হাসি দেখে বুঝতে পারছেন, তাই না আপনারা? আসলেই তাই, চমৎকার করে আসলে আমরা চেষ্টা করেছি। আর এইদিকে রূপালী ভাবি সকাল থেকে ভোরবেলা উঠে বোর জন্য সমস্ত আয়োজন করতেছে। আমি অনেক লম্বা করে ভিডিওটি করলাম না, আমি ছোট করে দেখাচ্ছি আপনাদেরকে কি কি রান্না করা হচ্ছে। ওখানে কাবাব, এখানে ইলিশ মাছ ভাজি, এই পাশে রান্না করা হচ্ছে। আর ওই পাশে আবার ডেকোরেশনও করা হচ্ছে যাতে বউকে সারপ্রাইজ দিতে পারি সুন্দরভাবে। আরও অনেক কিছু আছে। এদিক দিয়ে আমরা ডেজার্ট তৈরি করেছি, শরবত বানিয়েছি, তারপর পোলাও, রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ। আসলে কোনো রান্নার কমতি নাই। আর এই সমস্ত রান্না করেছে রূপালী বাবি। অসম্ভব কষ্ট করে সুন্দর করে আপ্রাণ প্রাণ দিয়ে চেষ্টা করেছে পুরো অনুষ্ঠানকে সুন্দর করে গুছগাছ করে করার জন্য, সে এবং করেছে। তার জন্য অনেক শুভেচ্ছা। সে শুধু ইতালি থেকে এসে আমাদের লন্ডনকে সাহায্য করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নতুন দম্পতির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।